ফেসবুকের স্টার চ্যালেঞ্জ, সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পূরণ করতে চাচ্ছেন, কিন্তু কেউ আপনাকে স্টার গিফট করতেছে না, সেই জন্য আপনার স্টার চ্যালেঞ্জ বা উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট হচ্ছে না। তাই দেরি না করে আজকেই এই ভিডিওতে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করেন। আপনি কিন্তু চাইলেই আমার মাধ্যমে, মানে আমার কাছ থেকে অল্প দামে স্টারগুলো কিনে নিয়ে আপনার স্টার চ্যালেঞ্জটা, উইকলি চ্যালেঞ্জটা কিন্তু অনায়াসে কমপ্লিট করে ফেলতে পারবেন। আপনি শুধু বলবেন যে ভাই এত স্টার গিফট, আমি আপনাকে কিন্তু এই স্টারটা গিফট করে দিব। আপনি যেভাবে বলবেন সেভাবেই গিফট করা যাবে। পোস্টে, ভিডিওতে, রিলসে, লাইভ ভিডিওতে আপনি যত স্টার বলবেন সেইভাবেই স্টারটা গিফট করে দিব। আপনার এতে কিন্তু আপনার স্টার চ্যালেঞ্জটা পূরণ হয়ে যাবে। আর আপনি যদি স্টার সেন্ডার হতে চান, আপনার অ্যাকাউন্টে স্টার কিনতে চান কিন্তু আপনার কার্ড নাই, সেজন্য আপনি স্টার কিনতে পারছেন না, তাও কিন্তু আপনি আমার কাছ থেকে স্টারটা কিনে নিতে পারবেন। আপনি চাইলে আমার কার্ড দিয়ে আপনার নিজের ফোনেই কিন্তু আপনি স্টার কিনতে পারবেন। তাছাড়া আমার জিমেইল নিয়ে আপনি স্টার কিনতে পারবেন, আমার মাধ্যমে আপনি স্টার কিনতে পারবেন। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন।